খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ রোববার রাত দশটার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। অভিনেতার ছোট ছেলে সিফাত ইসলাম প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। একাশি বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে তেরো দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতার গত বাইশ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থা অবনতি হয়। প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছেন, রাতে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রের লাশ ধানমন্ডিতে বাসায় রাখা হয়। আগামীকাল জোহরের নামাজ পর এফডিসিতে প্রথম জানাজা হবে। এরপর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষ আজিমপুরে কবরস্থানে দাফন করা হবে। প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে, মিঠুন মিত্র, ফেরদৌস এবং পারভিন, সিফাত ইসলাম এবং সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল মারা গেছেন। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছে দুই হাজার সালে। উনিশশো তেতাল্লিশ সালে আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করে প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর মিত্র কুমার। পুরান ঢাকার বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলেন। স্কুল জীবন রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের অভিনয় করেছিলেন তিনি। উনিশশো ঊনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রের অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের পহেলা জানুয়ারি। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্র অভিনয় করে, পরে চলচ্চিত্র নেতা হিসেবে কাজ করেও তিনি দর্শকপ্রিয়তা পেয়েছেন। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফারিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গাঁয়ের ছেলে, পুত্রবধূ সহ চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি।